আমার বাপ যেদিন মারা যায় বাপের মৃত দেহ সামনে থেকে শোক লিখে আমি কষ্ট আমার বাপ যার কাছ থেকে টাকা ধার লিছে বা যায় যাই টাকা পাই শোকলি আমার কাছে জানাবেন আমি শোকলি ঋণ শোধ করে দেব এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দেখল ভাই তুই শোধ করব ক্যাঙ্গা করে তুই তো আজ পাঁচ বছর ধরে চাকরি নাই বেকার থেকে এতগুলো টাকা তুই ক্যাঙ্গা করে শোধ করবো বোন ওখানে আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন বাপের সব ঋণ আমি শোধ করে দেবো এক টাকাও ব্যাংকে থামো পরের দিন সকালে ঘুমর থেকে উঠতে না উঠতে দরজা খুলে দেখি বারেন্দার চার পাঁচজন লোক বসে আছে পাওনা দেখে আমার গাও ঘামে উঠলো অকরে কি কম আমার মুখের ভাষা আসলো না রাতটা ঠিক মতো পার হবার দেয়নি আসে হাজির সামনে যাতে একজন খারা হলো খারা হয়ে আমাক করছে আমি অমুক ব্যাংক থেকে আসছি আপনার বাপ তার বেটা বেটির নামে বিশ লাখ টাকা ব্যাংক হয়ে গেছে তারা তারি আসেন বাদ বাকি চার পাঁচজন যারা আছে তারা সকলি করছে আমাকে সমিতিতে আপনি বাব্বিশ টাকা করে জমা করেছিল আয়োজন করছে পঞ্চাশ টাকা করে জমা করেছিল আয়োজন করছে একশো টাকা করে জমা করেছিল এলার টাকা নেওয়ার জন্য আমাকে সমিতি অফিসে আসেন পরে সব হিসাব করে দেখি বাপ হামাকের জন্য প্রায় সাঁত্রিশ লাখ টাকা জমি হয়ে গেছে টাকাগুলা হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল ওই রাতে আমি আমার বাপক কষ্ন আপনি ক্যাংকা বাপ আমাকে ভবিষ্যতে আপনি কোন চিন্তা আছে আপনি লাগাতে বাপ হামাকের দরকার নাই কোনো টাকা বসাই দেন না আমাকে আমরা চলমো ক্যাংকা করি বাপ তখন মুস্তি হাসে কসলো আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি সময় হলে সব বুঝবার পারবো সেই দিন ওই বাপের মুস্তি হাসে আমি বুঝবার পারিনি সেই দিনটা রাজ ঠিক আছে কিন্তু বাপটা সমান নাই মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না তোমার উপর খালি রাগই করে গেছি কিন্তু তোমার জোরে ধরে কোনোদিন আই লাভ ইউ করতে পারলাম না আজ বুঝিচ্ছি কৃষক তুমি এক শার্ট পরে তিন বছর পার করেছিলা কৃষক তুমি এক স্যান্ডেল বত্রিশ বার সেলাই করেছিলা তোমার কাছে ক্ষমা চাওয়ার সময়টাও দিলে না আমাকে তুমি মাফ করে দিও তোমার সাথে অনেক দাদবি করছে তার কয়েকদিন পর খোঁজ দেখি আমার বাপ কারো কাছে এক টাকাও বাকি করেনি এক টাকাও ঋণ করেনি বরঞ্চ অনেক মানুষ টাকা ধার দিছে তারা এসে দিয়ে গেছে তাই তোর হাত পাও ধরে কই দোস্তরা তোকে বাপ অনেকেই বেঁচে আছে বাপের সাথে কোনোদিন বেদবি করবো না বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না পরে বুঝবো দোস্ত